হত্যা করা হয়েছে আমরা একটু প্রতিবন্ধী একটা মেয়ে সে ভালো মানুষ তার আব্বা ভ্যান চালায় তার দুইটা মেয়ে এখন সে গরিব মানুষ থাকার পরে ওই ভিতরে শ্বশুর বাড়ি থাকে থাকার পরে আমি বাসা থেকে শুনলাম

হসপিটালে রোগী নিয়ে এখান থেকে নিয়ে সদর হসপিটালে তাকে নিয়ে গেছে যাওয়ার পরে ডাক্তার এখান থেকে যাওয়ার পরে মৃত্যু ঘটনা করেছে যে গালি গালিগালাজ করে তারে হাতুর দিয়ে তার করে নিয়ে গেছে তাড়ায় নিয়ে গেছে বলে তোর কীরা বাসাবে নিয়ে গেছে আমরা যেন মনে করতে বেঁচি আছে সেসব ভেড়া তুলে এখন সেইভাবে কোথায় পিছনে দিয়ে দিছিল হাতুর দিয়ে

আ টিভি থেকে বাউলি মা ফরমান লোয়ার্ড করতে যায় আচ্ছা ফরমান লোয়ার্ড করতে যাওয়ার সময় আমি সব সময় গিয়ে বাধা দিই বাদ্যের কারণে ওর মা বোন ভগ্নি আছে শাওন ও ইমরান ওর ভাই মানে আসমির ছোট ভাই এরা আমার হচ্ছে আক্রমণ করে মাদক দেয় তারে কবলে কবলে মারছে ঘুমের থেকে উঠে দেখি রাস্তায় হচ্ছে বাচ্চাটা পড়ে আছে রক্তাক্ত অবস্থায় পরে এলাকার বাসী মনে করেন যে সহযোগিতায় ভ্যানে হচ্ছে হাসপাতালে যায় যাওয়ার পথে সে মারা গেছে আহ মারা কিছু সময় পরে

বয়স কলি বাইৰ বছৰ আপোনাৰ প্ৰতিবন্ধী পঢ়া শুনাই